म गएँ ल।
ल घर जाए फोन फोन गर्नु फोन।
ल ल बाई बाई।
हुन्छ। ल।
बिस्तारै जाउने ल।
उम्।
এতে লোকটা যে নিন্দাছে। কি রে মিঙ্কির বাবা, কিতে দেখদি বেটির কি খোঁজ পাতা লিবনি? বেলাটা কোথায় কিসে দেখ, লোকটা একদম উঠেই না, বেটির খোঁজ খবর লে নাই, লোকটা খালি থাকে থাকে রোজ। দেখদি বেলাটা কোথায় কিসে, বেটিরা কোথায় কিসে কোথায় নাই, খবর লিবনি নাই লোকটা একদম। রাতে হবে তারপরে কি খবর লিব? ঢং ঢাং নাই লোকটা, থাকে রোজে খালি। কি রে উঠবো না উঠবো? বেটিরা কোথায় কিসে করে নাই, কোনো খোঁজ পাতা নাই।
এই তো তুই ধরলে কেত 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 করবা।
তোর সাথে তো পাড়াই নিয়ে যাবে।
উফ,
কি করবো করে তুই তোর সাথে আমি আর পাম কোনি, কাম টামলা ছেকে মোর।
पंछी बनो उड़ता फिरो मस्त गगन में, आज मैं आया हूँ।
বেটির বলে পালান দিছে, তো বেটি তারা গুড়গুড় করে ঘরটা তো যাচ্ছে, যাও তো দেখে আসো।
বেটি তো মোর ভাগে গেছে, পঞ্চনা নিজের ঘরটা ঢুকিল, ব্যাপারটা তো আলাদা।
পিঙ্কির বাবা, পিঙ্কির বাবা, তুই হলো মাইরে বলে ভাগে গেছে। ওই মাইরে ফের গুড়গুড় করে ঘরটা ঢুকিল।
সেই তো সেই তো রাস্তাটা তো মুকুটে কথা বল বলে বেটিটা ভাগে গেছে, কিন্তু বেটিটা ঘরটা ঢুকিলে লাগে।
বেটি একদিন বাইরে নিসকিন তো ছড়ি।
हजुर आउँदैछु। किन बोलाउनु भएको आमा?
তুই ছিল কোঠে? তোকে তো কইস ঘরের কাম টামলা সবাই ঘরতে রইস, গেছিস কোঠে তুই? হ্যাঁ
साथीसँग घुम्नु गएको थियो आमा।
সাথে সঙ্গে ঘুরবো গিয়ে বস্তি লোক কে করছে, তুই বলে ভাগে গেছিস?
বেশি বলিস না, বসাই দে না, নি পাবো তো।
তোর মুই আজ বেশি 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 আজ তোমার স্কুল টিউশন করলাম না রে। হায় তোমার তো করে তোমার ভাতা দিলা কি হল?
বেটি যেতি সেতি যাইস না, ভালো করে পড়াশোনা করে যাসিস তুই না কহেনে। দে মোবাইলটা দে, যা করতে যা। বেশি।
বন্ধুর বেহাতে গেনু মুই বরজাতি, বরজাতি যায়া মুই। এ বন্ধু, এ তো খনি গান হল না নি হল?
হ্যাঁ বন্ধু, তোর হয়ে গেছে তো।
হ্যাঁ ফাটাফাটি,
प्यार से बोले मैं।
একদম ফাটাফাটি।
এ ফোনও ঢুকে গেল। উঠা উঠা। হ্যালো, হ্যাঁ কি হল?
केही भएको छैन, मलाई भगाएर लिएर जाउनु।
ধেই আংসাং তুই বকেको छ, মোক তো ভালোই লাগে না। মুই কি ভনছু কত?
म केही बुझ्दिनँ। म
তুমি নেহি বুঝনে সে কেন করে হুনছ?
म केही बुझ्दिनँ, म मलाई भगाएर लिएर जाउनु।
মোক তো ঘरमा জানবা পালে তো আলাই থেতলাইन्छ থেতলাইन्छ। তুই বুঝিস না কেন কত?
म केही बुझ्दिनँ। म
ই লে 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 লে, তোরা বেশি একদম শখ छ তো। চ ल বন্ধু তাড়াতাড়ি খাও, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে,
আর মাল নাই, বদির ঘর গেন মাল আনবা, এই লাস্ট ব্যাগ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বদির ঘর গেন বদি কজে বনুয়া, আর বনুয়া যে কাক কজে, বুঝলেন? তাড়াতাড়ি খাও, চলো।
হুম বন্ধু, নেপালে বদির হাতে কিন্তু তোর তিন মাস হয়ে গেল আনবার, ওর হাতে কিন্তু একদিন আজ ভাত নিয়ে গেলে আমার কোন দিন লাগাবো কো?
হুম আ আলাই চলো।
চলো।
গ্লাস লাই এলাকার বদির।
হ্যাঁ বুদিরা গালা লে যাবে বৌদি, তোর মাল নাই তো কি।
এই গ্লাস।
जमाने लगा।
কোন মে আনো তো আনো তো ভোগ লাগছে পুরা জোরসে আনো তো।
बाबा आज त सब्जी चावल केही छैन, कसरी खाना पकाउँछु?
হরে কৃষ্ণ হরে। যা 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 দোকানে তলত পুরা লাগছে বৌমা উলা লিয়া তো যাও যাও খাই খাই করে ভোকা লাগিছে যাও। ওহ ওই দেখো না ঘরটা ডুবি যায় ডুবি যায় লাউলি কেনা কোনা মা বুঝানো দেখি বুদিল দেখি বুঝা আছে আর এক হয়েছে খাই খাই করে ভোকা না আছে খানা খানা খাইরো বাহ।
আয় বন্ধু আয়, এই তো মোর গলা চলাইছে। আরে
হ্যাঁ ঠিক আছে বেটা একদম।
আরে দেখছে না? এই পেঙ্কে, এই পেঙ্কে, হাই, হ্যালো, এই পেঙ্কে হ্যালো।
हजुर आयो तिमी?
আ হাম আয়ো, মোর সাথে সাথে মোর বন্ধু বনি আয়ো। এই বন্ধু আই ওপরে তোরা, এই আস্তে আস্তে আস্তে।
নমস্তে বৌদি।
নমস্তে। হুম ধামাধুম দিন, ধামাধুম ভোগ লাগিনছ ভোগ।
चार पाँच दिन भइसक्यो, अब चावल छैन सब्जी छैन, कसरी म खाना पकाउनु, अब कसरी दिने?
তুমি মোর সামনে উতরা উতরি ভन्छস, ভन्छস? মুই ফের গোডেলা বুঝা পানছু। হুম দিম দিম লাগা তেরো বাপको ফোন, আলাই ফেসলা हुन्छ না বন্ধু?
যা ফোন লাগা দে, ফোন লাগা দে। এ বন্ধু মুখ ধর।
হ্যালো বাবা।
বেটি।
এই বাবা বাবা। হ্যালো শ্বশুর, শ্বশুর ধন্যবাদ। তিমরো বেটি মোর সঙ্গে ল্যাং ল্যাং করছ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ফুটাই দিনছ ফের, জেনে দিমাগ খারাপ হয়ে গেল মোর।
তোমা পালাইলে ভীষণ আগুতে চিন্তা ভাবনা করননি, আলা ঠেলাটা বুঝো। আমার বেটি যেন ভালো করে খাওয়া দাওয়া করে, আমা কই দিছি।
এই তোমার বেটিক লে জানু, মোর ঘর মা চাউল ছয় না চাউল, মুই কেন করে খিলবা পানছু? হুম লে জানু।
আংসাং বলেছন, shut up.
You shut up.
দিমাগ খারাপ। ও পিঙ্কির মা, চল তো দেখে আসি কি হইছে।
তুই মোর সামনে থেকে নিকলিনু, জলদি আসে হাঁটনু জলদি। এনঙ্গে খালি লম্বা টাং টাং সুপারির মতো হুয়া হ্যাঁ, আর দিমাগটা কোনো পনি ছয় না। এই বন্ধু বন্ধু লে তো না। এই
ইলা কি আংঠার ঘরলা?
হ্যাঁ ইলা আংঠারা করলে তো তোমার কাছে আমার আংঠার শ্বশুর হবন নাকি?
আংঠার তোমা কি হবন? হ্যাঁ, আমার আংঠার শ্বশুর হম।
এ তে আসো আসো বসো সন্ধে, আসো আসো বসো বসো সন্ধে, বসো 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 সন্ধে নি বসো।
দেখো সন্ধি, আমার ইলা কি কি শুনেছি কহদি?
কি করবো শুনে তো তোমার ঠিক বাবুরা ছোট আছে, ওর মা মারা গেছে, আমার খুঁজে পালে বড় করনো, কিন্তু কথাবার্তা শুনে না, দোষ বন্ধুর চক্করত বেড়ায় হয়, হগিছে মাতাল। ঘর বাড়ির লা ঠিক করবা হয়েছে, ঘর বাড়ির লা ঠিক করে না। আর টিভিটা ওঠে পড়েছে, টিভিটা দিছিল বন্ধক, আমার ছুটাই আনছি ওরা যেলা বাচ্চা ওলা বন্ধক দিয়ে যাচ্ছে খাই যা। সাড়ে সতেরো বছর বয়স চলছে, কাম বাটা দিয়ে কাউ কামও লেয় না, কিন্তু কি করবো কথাবার্তা শুনে না, ছড়া অনং হগিছে। চেষ্টা করছি দেখি আপ শুধরেছে না নি।
আমারও তো দশটা না হয় পাঁচটা না হয় একটাই বেটি, ওরে খুশি দেখেছি। আলা তো বেটিটা ভালো করে বয়স হয়নি, সাড়ে ষোলো বছর চলছে। আর এলা আপাতত তোমার তোমার বেটাটা শুধরাও, আমার আমার বেটিটা শুধরাছি, আর বয়স হলে দেখা দিবি। তো গাইস, তোমার যদি এখান ভিডিও ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট আর শেয়ার করে দেন। আর এইখান ভিডিও যেহেতু যে জিনিসটা তোমার বুঝা পাইছেন তো কমেন্ট করে দেন।
আর যদি তোমার চ্যানেলটা নয়া হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর এখান ভিডিও যদি না বুঝা পান তো পার্ট ওয়ান আছে, পার্ট ওয়ান দেখে আসে তারপরে কমেন্ট করেন। যেহেতু
বন্ধু তোমার ভিডিও খান কিন্তু সবাই দেখেছেন, কিন্তু তোমার আমাকে সাপোর্ট করেন না, সাপোর্ট করেন, আমার বহুত কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
তোমাকে হাসামো হামাও হাসিমো, তাহলে টেনশন করুন না। আর এরকম কন্টিনিউ ভিডিও আসতে রবে।